সরসিনা মাদ্রাসাত ফড়াত গেলাম, বড় বড় বুজুর্গ আলিম হল ইন্টারভিউ লইতরা, ফাঁস করলে ভর্তি করবা আর ফাঁস না করলে ভর্তি নাই। জিগাইলে বাড়ি আনো সিলেট, ফুলতলির সাহেব চিনেনি বলে জিও, দারুল কেরাত পড়ছেনি জিও, এটা কেরাত খাও কইলাম, আর কোনো ইন্টারভিউ নাই সিলেটে। আর ফুলতলি সাহেব আর কেরাতে সব শেষ,
সব টাইটেল শেষ।
সব ইন্টারভিউ বানিয়ে গেছে। এটা সিলেট তো নাই, শুন শাহজালালের দেশের মানুষ, ফুলতলি সাহেবর মুহিব্বিন মুরিদিন রুহানি আওলা দখল, ইতারে ইন্টারভিউ দিয়া ভুল দরিয়া ফিরাইয়া দিবার খাম নাই। ইতা আইসইন ও তাই শিখিয়া যাউকা, কারণ সম্মানী মানুষের আওলাদ রে সম্মান দিলে সম্মানিত মানুষের দৃষ্টিটা যে সম্মান দেয় তার দিকে পড়ি যায়, তার দিকে মহব্বতের নজর যায়। শাহজালাল সাহেবের দেশের মানুষ হিসাবে আমরা উস্তাদ হলো আমরা মহব্বত করছেন, আমরার কারণে নাই, বাবা শাহজালালের মহব্বত পাইবার লাগি। আরো কইতাম নি, এই তোমরা বাবার দেশের মানুষ নি, তোমরা বাবার দেশের মানুষ, দাম বাড়ছে না কমছে? বাবার দেশের মানুষ। আ আমার ভাই হল, আমরা আমার নবী রাহমাতুল্লিল আলামিনের উম্মত হইছি, ইটার দাম খারে হয় কিয়ামতের দিন বুঝা যাইব। আল্লাহ জিগাইবা, ও আমার হাবিবর উম্মত হল, তুমি তেন খসাই নূহ আলাইহিস সালামের উম্মত হলে তান কথা মানছেননি? আমরা কইমু আল্লাহ ইতাই কথা মানছেন না, মাত্র চল্লিশ জন। নূহ আলাইহিস সালামের উম্মত হলে সঙ্গত কারণে এই কথা হওয়ার কথা, তারা আইলা আখের জমানার নবীর উম্মত হইয়ার আমরা আইলাম কত আগে, ঘটনাস্থলে তারা তো উপস্থিত নাই, আল্লাহ তারা সাক্ষী নেই, এখানে সাক্ষীটা তো ঠিক হইল না। আল্লাহ কইবা কিতা, বলে আমি সাক্ষী এমনি মানছি না, এমন কিতাব দিয়ে সাক্ষী বানাইছি যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফি, ও কিতাবের মধ্যে আমি দিছি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একবারে একবারে হতাশ হয়ে এখন রব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা ওয়া লাম ইয়াজিদহুম বিদুআই ইল্লা ফিরারা। আরে আল্লাহ, নয়শোটা বছর মানুষের দুর্গুড়ায় গেলাম, ঘরে ঘরে বাড়িয়ে বাড়িয়ে গেলাম, গিয়ে দাওয়াত দেই, ইটা তো দাওয়াত তো শোনা দূরের কথা, আমারও দেখলে কেন পাগল বেটা আর হর বাগি যায়।
আল্লাহ দুঃখ শুনতে শুনতে কইলা যাও, তোমার লাগে আমি তোমারে কম উম্মত দিচ্ছি দিছি, কিন্তু তোমারে এটা কষ্ট দিছেন, ইতারে ইলা ছাড়া যায় না, ইতা খচ্চর বেয়াদব অকল গাদা অকল, ইতারে চিনাই তৈব নু খে আসলা তামসা যে করছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ কইন ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, তোমারে জাহাজ বানানির ইঞ্জিনিয়ার বানাইলাম, নৌকা বানাও, আল্লাহ ফর্মুলা কইয়া দিলা, নাও বানাইলা। তারা কোন নু কইলে নু তুফান আইব, বন্যা আইব, আর আমরা ডুবি যাইমু, তুমি যেন বাসি দিবা, তা আয় না কেন ফিসলামি করে কন্যা নাউজুবিল্লাহ। মানে আরো করো, বেশ করি করো। তারা তামসা করিয়া নোয়া লাইছে, ওর নৌকাতে পায়খানা করে, করতে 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 খানাটায় হইয়া করে মাতেন না। খানা বেটা কইরে তোমরা যে নোয়া লাইছে ওর নৌকাতকে পায়খানা করলে আমারও লইয়া যাও। আইছে, আইয়া খানা বেটা ফিসলা খাইয়া পড়িয়া একেবারে চৌকে মুখে মাথায় সাতায়, বুঝছেন তো? বলছে তো বলছে, এর মধ্যে দেখা যায় খানা বেটার চোখ ভালো হয়ে গেছে। হ্যাঁ, খানা বেটা ভালো হয়ে গেছে। এখন কোকা চাই কিনে না রইব নি। আল্লাহ এখন তোমরা বড়াইছো, তোমরা সাফ করো, আমার নুহ দি তোমরার কাম করাইতাম না, তোমরার কাম তোমরা করো। ওই একবারে কিতা কইতাম আর কি কিলা কইতাম, ওই যে মুমিন অকল যারা প্রকৃত মুসলমান সুন্নি মুসলমান অকল প্লেট দিলা চাটিয়া খায়নি, ইটা এলা নৌকা চাটিয়া খাইছে খাইলাইনি। এর বাদে আইছিল নি তুফান? আইছে। ফারসালা আলাইহিমুত তুফান, তুফান আইল, আসমান তুলে পানি ভরা শুরু হইল, জমিন ফাটিয়া পানি উঠা শুরু হইল। পাতুন না, চল্লিশ জন মুমিন লইলা আর হলজাত জানোয়ার এক জোড়া লইলা, আর বন্যা আইল, আইয়া এমন ভাবে ডুবাইল সব ফার পর্যন্ত ডুবাই লাইল, আর কোনো জায়গাত আশ্রয় নাই, পানি খাইয়া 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 ডুবি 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 শেষ হইলা। আল্লাহর ওয়াদা ঠিক রাখছো নি? আল্লাহ নূহ আলাইহিস সালামের লগে তামসা করছেন, মাপ পাইছেন নি? খালগে ডং করছেন মাতেন না। খবরদার নবী লইয়া ডং করেন না যিনি, মাতেন না, বেজার না যেন কেউ। আমি শুনা কথা কইয়ার বেটাই কইছিল ও কিতা হয় তোমরা রুবাইয়া দেখো ইয়া নবী সালাম এলাউকা, ও কিতা হয় তোমরা আখতা উবাই যাও, দুষ পারে না ভাই, আপনি উবাইবার লাগি কোনো ফোর্স কেউ করতো নাই, উবাই না যেন আপনি ইয়া নবী সালামু আলাইকা কইন না যেন আপনারে কেউ ফোর্স করতো না হয়। কিন্তু তামসা যদি করো, আমার জানা মতো এক বুজুর্গ আলিম, বড় আলিম ডং করছলা, মুখ ক্যান্সার হয়ে গেছে, মুখ বেখা হয়ে গেছে, আর ওলাও মরা লাগছে।
ইটা যদি কেউ করেন তওবা করকা, কারণ ইয়া নবী সালামু আলাইকা, যে নবীরে সালাম না দিলে নমাজ হয় না। তো শহুদ যখন বইন বইয়া ফড়েন কিতাব আমার লগে ফড়কা, তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইটুমা না পড়িলে নমাজ হইতো নাই, এনে সালাম না দিলে নমাজ হয় না। আর বাবারে দাদারে হুজুর রে মুর্শিদ রে সালাম দিলে নমাজ বাতিল হয়ে যায়। তানে সালাম না দিলে নমাজ হয় না। আর এই অবস্থা অন্য করে সালাম দিলাইলে নমাজ হয় না। বুঝছেন তো? এই কথায় বোঝা যায় এই অন্য ফেরুল্লাহ খান না, তাই তার নিজের খান। বিরাদরান ইসলাম, তো এই যে মহান নবীর আগমন, এটা আপনার আমার কাছে খোকাসাই ইজ্জত হুরমতর দিন নিনা দিন নাই, সম্মানিত রাইত নিনা রাইত নাই। রবিউল আউয়ালের সোমবার শুভে সাদিকে না দিনে না রাতে শুভ প্রভাতে শুভ সাদিকের সময় যখন রৌদ নাই, গরমও নাই, তাপও নাই, ঠান্ডাও নাই, গরমও নাই, মাথুকা এই টাইমটা সারাটা দিন রাতকুর মাঝে শ্রেষ্ঠ সময়, ঠিক নিয়ে না? শুভে সাদিকের চাইতে উত্তম সময় আর হতে পারে না। শুভে সাদিক দ্বারা কি ইঙ্গিত করে? বলে আর রাত নাই, আর মানুষ নাই, আর অন্ধকার নাই, আর জুলমত নাই। কিসের জুলমত নাই? কুফরির অন্ধকার নাই। এখন ঈমানের আলো, হেদায়েতের আলো উঠতে শুরু করেছে। ইঙ্গিত প্রত্যেকটা কাজও কি আছে? ইশারা আছে, ইঙ্গিত আছে। কাদের জন্য? যাদের ভিতরে প্রকৃত ঈমান আছে, হেদায়েত আছে, যাদের ভিতরে জ্ঞান আছে, ইলিম আছে। সুবহানাল্লাহ। শুভ।